চলো শুরু হয়ে যাক। গেমের নাম হলো Amenti। Amenti মানে কি জানি না, হবে কিছু একটা মিশর। Today is the most important day of my life. By tomorrow I could be hailed as the bravest photographer or the most foolish history. আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো শুরু করে। গাড়ি কোন আমলের বে? I want to photograph Rodomon's remains. I am terrified. আরে চুতিয়া পড়তে দেয় না, এমনিতে ইংলিশ পড়াতে তুলব, তারপরে আবার এগুলো। হ্যাঁ কি করব? হ্যাঁ তো এখন আমরা খেলতে যাচ্ছি Amenti। Amenti হলো গেমের নাম। হ্যাঁ Amenti মানে কিছু একটা হবে, গুগল করে নিতে হবে দেখা বোঝার লেগে। আমি করিনি, আমার তো ইচ্ছা করে না ওগুলো করতে। খেলতে হবে, খেলছি। কী করবো কোনটা? আচ্ছা আচ্ছা চলো হাঁটতে থাকি, দেখা যাক। ও আমি একটা ফটোগ্রাফার হিসাব অনুযায়ী যা বুঝনু, ও ঢুকছে কোথাও একটা ছবি উঠানোর লাগে। বাহ, পায়ের আওয়াজ তো খুব চাটাক চাটাক করে, শালা কী পড়ে এসেছে, চটি পড়ে এসছে। চলো যাই। গেমের গ্রাফিক সুন্দর লাগছে দেখে। পিরামিড, দৌড়া না, তাড়াতাড়ি হাঁট, তাড়াতাড়ি হাঁট। এরকম আওয়াজ করছে কেন? These pyramid were built by humans. I find that hard to believe. হ্যাঁ আমারও আমারও বিশ্বাস করতে খুবই কষ্ট হয়, কিন্তু কিছু করার নাই, যেহেতু আমাদের জ্ঞান অনেক ছোটো, তাই এটা বিশ্বাস করতে হবে। চলো তাড়াতাড়ি, না বইকে। হুম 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 অন্ধকার হয়ে গেল কেন? শালা হাঁটতে হাঁটতে অন্ধকার হয়ে গেল। I must enter the tomb before the guards change shifts. আচ্ছা, আশেপাশে কোনো গার্ডকে দেখতে পেল না, তার মানে এখন শিফট চেঞ্জ হয়েছে। লাইটিংও যে করা আছে খুব সুন্দর করে, বলে কেউ ঢুকে না। বাবা কোথায় চলে এলাম আমি? বাবা কাঠের সিঁড়ি। হ্যাঁ হ্যাঁ গেম সেট। আচ্ছা কাহিনী শুরু হয়ে গেল এখান থেকে। এখন চলো আমরা ঢুকি। কোথায় এসেছি? হুম কোথায় এসেছি?
ওইলে স্লাইড নাকি গো? ওয়াটারফল ছাড়া স্লাইড মেরেছে যে, কিভাবে ঢুকবো? ক্রাচ ক্রুচ কুচ কিসে কোথায় কিছু দেখায় না যে। আচ্ছা কন্ট্রোলে হয় না। আচ্ছা ঠিক আছে চলো যাই। ফটোগ্রাফার ক্যামেরা কই ওর? হুম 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 হবে। পিরামিডের ভিতরে ঢুকনো না পাহাড়ের ভিতরে ঢুকনো কিছু বুঝতে পারছি না যে। আচ্ছা ক্লিক করছে, আচ্ছা আচ্ছা রাইট ক্লিক করলে ক্লিক করছে। Right click to take picture, take photo of anything interesting. আচ্ছা ও আমি এখনও কুইজায় হয়ে আছি। আচ্ছা আচ্ছা এই যে ইন্টারেস্টিং ছবি উঠে লাও, ছবি উঠিয়ে প্রথম ছবি এখানে ইন্টারেস্টিং কিছু না, তাও ছবি উঠে লাও। এই যে ইন্টারেস্টিং। হুম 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 এই এইদিকে যেতে হবে। এই যে জোরে হাঁটছে, জোরে হাঁটছে। এই ঢুকলো, ঢুকে যাই। ঢুকে না আর ঢুকে না, এখানে আটকে গেল, আটকে গেল, আর ঢুকছে না। এদিকে অন্ধকার, কিছু দেখতে পাচ্ছি না, কি করব? আচ্ছা এটা ছবি উঠাই। আর এই চুত্তিয়া ছবি উঠাচ্ছিস না ভাঙা মূর্তির, না এটা কি? কি করব, কিছু হয় না। আর একটা ছবি উঠাবো। ও আচ্ছা ওই জায়গা ছবি উঠাতে হবে নাকি? এই তো ছবি উঠিয়ে নিয়েছি, ছবি উঠিয়ে নিয়েছি। I need more light to take more photos. আচ্ছা হুম, কিন্তু এ লাইট লাল হয়ে গেল কেন? হলদে ছিল যে। এ কাহিনী, তার মানে গেমে প্রোগ্রেস করতে হলে ছবি উঠাইতে হবে, অপশন খুলবে না। হুম, আর কিছু নাই তো, যাই তাহলে, চলো। হ্যাঁ চুতিয়া কি বে, শুরু হয়ে গেছে কাহিনী। আচ্ছা আবে বাতাস ভিতরে কত ডেন্স বে, প্রত্যেকটা অনুপরমাণু দেখা যাচ্ছে মনে হচ্ছে। এটা কি? The place has more photography subject. আচ্ছা হ্যাঁ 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 লেলাও।
লেলাও ছবি লেলাও। এদিক পুরাই অন্ধকার। এটা লেলাও, এটা লেলাও, লেলাও, লেলাও। এ কিসের ছবি বে? কিছু বোঝা যাচ্ছে না। এদিকে অন্ধকার। ও এটা অন করি, অন হবে না। এইটা ছবি লেলাও। আচ্ছা, তিনটা সাইন আছে এখানে। এইদিকে তো রাস্তা আছে মনে হয়, লাইট অন করতে হবে কোনো না কোনোভাবে। লাইট অন হয়েছে না। এই যে ছবি উঠে লেছি। ও এটা, এটা কি? এটা উঠানো যাবে নাকি? বাহ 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 বাহ, ওই যে লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে। হুম, আরে কুত্তা, লম্বা কানালা কুত্তা। তোমাদের ছবি নিয়ে নেবো, লাল যাচ্ছে না। আরে চুতিয়া, লাইট হয়ে গেল নে। হ্যাঁ চলো এবার যাই। লে ছোড়া বোকাচোদা কি করছে বে? আচ্ছা আচ্ছা, কুক করছিল। এটা তো আটকা। এটা আবার কিসের আওয়াজ? বাবা, এটা কি তাঁতাল? উ flash light added to you inventory. আচ্ছা ঠিক আছে, লাইট অন করো। ফ্ল্যাশ লাইট কিসে অন অফ হয় জানি না। চোদা গিয়া। এই এ কুত্তার মুখ এদিকে ছিল না? দাদু, তোমার পাথরের ঘাড় তুমি কেমন করে ঘুরাইলে? হুম, দেখি তোমাদের একটা ছবি লিত। বাদ দা, এই তো এখন দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা ছবি। হ্যাঁ, যা বাবা। হুম হুম হুম, এটা কি?
এখানে একটা কিছু মিসিং আছে মনে হয়েছে, ঢুকতে হবে। আই যে রাস্তা পেয়েছি আমি, ঢুকে যাও ভাইয়া। কোথায় যেতে হবে এখন? বাবা কি খানদানি দরজা গো। Warning, warning, danger of death, tragic events haunt this place. Entry is strictly forbidden. If you enter, your death will be slowly কি solely your responsibility. Solely মানে কি বে? আমি ইংলিশে মেলাই কাঁচা, আমি এগুলো বুঝি না। আচ্ছা আমি এটা বুঝনু যে আমারই, হ্যাঁ, কি হলো, মরলে আমার দায়িত্ব, তো আমি তো মরেই যাবো, আর দায়িত্ব নিয়ে কি হবে? এই খুলে লাও। তো জানি এখন যেহেতু গেম খেলছি আমাকে ঢুকতে হবে, না তো আমি জীবনে ঢুকতুম না। প্রথমে পগার পার। এবার কি ও থার্ড স্টেজে চলে এলো নাকি? ওমা কি জাগাবে, চলো যাই। এটা পিছন দেখে ফেরত যাওয়ার সময় কামে লাগবে। হ্যাঁ হ্যাঁ, এই এরকম একটা দরজা ছিল। হ্যাঁ হুম হ্যাঁ, তো চলো বাকিটা কাম করা যাক। চলো না ঘুরে আসি অজানাতে, যে চিনি না। এর দরজা এটা বন্ধ, এটা বন্ধ, এটা ভাঙা। এটা কি? ছবি উঠাও। ছবি উঠালে গেমে আগানো যাবে। এখানে আর কিছু নাই, এখানে উঠাও যায় না, এখানে কিছু নাই, বন্ধ। এখানে খোলা আছে, এখানে খোলা আছে। চলো আগে প্রথমটাতে ঢুকি। হ্যাঁ, আর এই চুতে একই জায়গা। আবে ছবি উঠে এত টাইম নিলে হয়? আহা হা, খুলে যাও, খুলে যা, same same. The queen tomb is probably here. হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটাই কুইনের টোম। ছবি উঠে লাও। হুম, এখন চলো পাতলি। কিসের আওয়াজ হলো বে? আবে দরজা বন্ধ ছিল না, খুলে গেছে কখন? কিসের আওয়াজ হচ্ছে না, পাথর সরার আওয়াজ হয়েছে মনে হয়েছে। চলো যাই ঢুকি আগে, দেখা যাক। এটা কে বে? এলিয়েন লাগছে যে দেখে।
Small wooden model of a fishing boat estimated to be over four thousand years old. বাবা, চুরি করে মেলার দামে বিক্রি করা যাবে, পৌঁছাবে। এটা কি? এটা খোলাও যাবে? আবার দড়ি যাবে? কোনটা গেছে দড়ি? হ্যাঁ, এই যে ঢুকা যাবে। চলো ঢুকে যাই, অগ্রসর হতে থাকো তাতাকাই। কোনটা যাবো? হেবি জাগাবে। আমার আমি কথা কব না দেখবো তাই ভাবছি, আর কোনোদিন দেখিনি বাল। হ্যাঁ দেখা না, কুয়া, পানি নাই বাবা, পানি নাই। তুমি পানি নিয়ে আসোনি সঙ্গে? এনে কিছু নাই, চল ভাইরা। হুদাই ফুচকারি এদিক দিয়েই তো আসছে নো। হ্যাঁ, আর একটা এদিকে ফাঁকা আছে, ওইটা আগে খুঁজি। এই যে এই জায়গাটা একটু দেখতে হবে আমাদেরকে। আর না বে, এদিক দিয়ে আসছি আমি। শালা কি ভুল ভুলাইয়াতে ফাঁসে গেছি। আচ্ছা এদিক দিয়ে ঢুকনো না, বুঝলো না আমি কিছু। না ভুল করছি, ভুল করছি। হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে, ঠিক আছে ঠিক আছে। ছবি উঠাইতে হবে মনে হয়, গেম অগ্রসর হয়েছে না। কোন দিকে ছবি উঠাবো? হ্যাঁ হুম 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 কোথায় যাব এখন ভূত ভাতারি দেখতে? সব কিছু ছবি উঠাচ্ছি কিন্তু কাম তো মারা কিছু হয়েছে না। আচ্ছা এই ছবিটা উঠবে কি? কে বে? টুপি আর ব্যাগ, আবার স্লিপিং ব্যাগ রাখা আছে যে। কি? হ্যাঁ, my name is Henry Henry আচ্ছা Henry Caldwell. It's nineteen twenty-two and I'm leaving this note for anyone who finds it. I came into this tomb searching for answers about the connection between ancient Egyptian and being From beyond our world. আচ্ছা, alien. I know I might not make it out alive, but I need to know the truth before it's too late. This place isn't just stone, it watches, it listens. If you feel it too, trust your instinct. I'll try to leave more notes to guide you if I survive long enough to write them, but now I have to run. The air has turned cold and I swear I can hear her. The queen's spirit is co- close to close. আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘটনা হলো ভয়ের কাহিনী আছে, এলিয়ান আছে। এই সালা মেলাদিন আগে এখানে এসেছিলো, এখানে এই চিঠি রেখে গেছে, ও বাইর হয়নি, তার মানে ও পটল তুলেছে, অক্কা পেয়েছে আর কি। তো এখন আর আমিও অক্কা পাবো বা বাইজে ফিরবো, কিন্তু ও আমাকে মাঝে মাঝে চিঠি দিয়ে হেল্প করবে। এ, দিদি কি বে চলে গেছে। এখানে কোনো দরজা, এই যে এই যে একটা পাথরের আওয়াজ, পাথরের আওয়াজ মানে হলো কোনো একটা দরজা খুলছে মারা। কোনটা খুলছে এটা এখন খুঁজে বের করতে হবে। হ্যাঁ, ও মা, ভয় একটু পেয়েছি তো, ও না, এটা ভেঙে দিয়েছে। আচ্ছা চলো যাই, রাস্তা দেখাও Amenti. ও আন্ডারগ্রাউন্ড, আরও ভেতরে। কত ভেতরে বে? কত সুন্দর সুন্দর টুম গো, দেখি ভাল লাগছে। ছবি একটারও উঠে না, এটার উঠবে। বাহ কি নকশা কারিগরি, খুলে গেছে। চলো যাই। এখানে কিছু তো নাই যাওয়ার, এখান থেকে যাওয়া যাবে। আ সৈন্যবাহিনী রেডি আছে। কোনঠে যাব? জায়গায় তো নাই যাওয়ার। লাফাও লাফাও। এইদিকে মনে হয় কোনো দরজা মরজা খুলেছে, শিওর খুলেছে, আমি শিওর।
এই যে এই যে এই যে এই যে এই যে চুতিয়া, এই যে এখানে একটা চিঠি আছে। কি আছে? I am now near the tomb of Rodomon. আচ্ছা রোডোমনকে আমি জানি না। The great pharaoh of Egypt second millennium. আচ্ছা ও গ্রেট ফারাও ছিল, ফারাও রাজা ছিল। And intense fear grips me as the legions on the approaching the pharaoh's remains will awaken. তুমি আমার ভয়ের মধ্যে এত সুন্দর সুন্দর চিঠি লিখে যাওয়ার টাইম পেয়েছো বাবা। সিনিয়র সিনিয়র ও ও তো সিনিয়র আগে এসছে, তখন সিনিয়র করে ডাকবা তখন থেকে, এখন থেকে। হ্যাঁ হেনরি কডল। আচ্ছা এই যে যে খুলে গেছে, চলো চলে যাই। এই আবার পাহাড়ের ভিতরে কি দিয়ে ঢালাই করছিল গো, এটা কোন হবে? কি ভয়ঙ্কর জায়গা আমার, নতুন জায়গা এসেছি। কি হলো এটা, কি বে? চোখ দেখাচ্ছে মানে এটা লড়ানো যাবে? কি দরকার বাবা, রুডোমন is here, কি দরকার তোর আর খোলার? হ্যাঁ হ্যাঁ কি দরকার ছিল তোকে এটা খোলার, কি দরকার ছিল? এই ওপরে কি বে ফাঁকা যে পড়া, আরে কি টিপ টিপ করছে? আচ্ছা যাই হোক, রোডমন যা পাচ্ছে করুক, আমি জায়গা, আমি এখানে থাকবো না। এলে চুতিয়া বন্ধ করে দিয়েছে দরজা। কোনটা যাবো আমি? আটকা, ঝাঁকে ঝাঁকে আটকা, কারেন্ট জালে আটকা। ও আমি এর ছবি উঠাইনি। হ্যাঁ ছবি উঠাতে হবে দাদু, ছবি উঠাইতে হবে। এটাও খুলবি? কত বড় কলজা রে তোর। ভিতরের কি আছে? সরা গলা লাশ ছাড়া আর কি থাকবে? চিল্লাইছ ওখানে যে বাবু? পাছায় কি গরম পানি ঢেলে দিয়েছে? যা সালা অন্ধকার হয়ে গেল ওখানে, কি হবে এখন? হ্যাঁ ইয়ে এরকম হয়ে আছে এখানে। ওপর থেকে কি সূর্যের আলো আসছে নাকি? আবার লাশ কোনটা গেল? হ্যাঁ কি হলো? ওয়েট, what just happen? আমিও জানি না। হ্যাঁ এগুলো কি? আমি আবে তাজা তাজা ফল যাবে, সব কিছু চকচক করছে এখানে। আমি কি পুরো আমলে চলে এসেছি? তাই তো মনে হয়। হ্যাঁ দরজা আচ্ছা আচ্ছা দড়ি আছে, এই এখানে চাকতি। চল বাইরে হয় এখান থেকে। হ্যাঁ কি হলো? হ্যাঁ আজব কথা। সুতমারানি হেলে বাড়া, কি হয়েছে? হাঁটকে এসে বারবার কেনে? কি করতে হবে বাবা? আমি এখান থেকে বাইরে হবো কেমন করে? আবে দরজা খুল। সুতমারানি, ছবি টবি উঠাতে হবে। হ্যাঁ ছবি উঠা, ছবি উঠা, সব কিছু ছবি উঠা। আজব কথা, করবোটা কি?